হ্যালো বন্ধুরা, কথা আর গল্প চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা ডুব দেব পৃথিবীর সবচেয়ে রহস্যময় অঞ্চল বারমুডা ট্রায়াঙ্গেলের গভীরে। এখানে কেন জাহাজ ও বিমান কোনো চিহ্ন না রেখেই অদৃশ্য হয়ে যায়? এর পিছনে কি কোনো অজানা অভিশাপ লুকিয়ে আছে, নাকি আছে বিস্ময়কর বৈজ্ঞানিক কারণ? আসুন রহস্যের জট ছালিয়ে দেখি এই ডেভিলস ট্রায়াঙ্গেলের আসল কাহিনী। চলুন শুরু করা যাক।
উত্তর আটলান্টিক মহাসাগরের বুকে এক অদ্ভুত নিস্তব্ধতা। চারদিকে শুধু নীল জলরাশি আর খোলা আকাশ। কিন্তু এই শান্ত সৌন্দর্যের আড়ালেই লুকিয়ে আছে এক গভীর অমীমাংসিত রহস্য। এমন এক জায়গার কথা বলছি যার নাম শুনলেই অনেকের মনে একটা অজানা ভয় আর কৌতূহল জেগে ওঠে, বারমুডা ট্রায়াঙ্গেল। একে শয়তানের ত্রিভুজও বলা হয়ে থাকে। এর ভৌগোলিক অবস্থানটা বেশ পরিষ্কার। ফ্লোরিডার মিয়ামি, বারমুডা দ্বীপপুঞ্জ আর পুয়ের্তোরিকোর সান হুয়ান, এই তিনটে বিন্দুকে যদি এক সরলরেখায় জুড়ে দেওয়া যায়, তাহলে যে বিশাল ত্রিভুজাকার এলাকা তৈরি হয় সেটাই বারমুডা ট্রায়াঙ্গেল। প্রায় পাঁচ লক্ষ বর্গমাইলের এই সুবিশাল জলরাশি পৃথিবীর অন্যতম ব্যস্ত বাণিজ্যিক জলপথ। কিন্তু এই পরিচিতির চেয়েও এর বড় পরিচয় হল রহস্যময়তার কারণে। বহু বছর ধরে অসংখ্য জাহাজ আর বিমান এই এলাকায় এসে আর ফিরে যায়নি। কোথায় হারিয়ে গেছে তারা? কোনো চিহ্ন না রেখে, কোনো বিপদ সংকেত না পাঠিয়ে যেন বাতাসে মিলিয়ে গেছে। এমনই একটা ঘটনার কথা বলি যা এই রহস্যকে সারা পৃথিবীর সামনে প্রথম তুলে ধরেছিল। দিনটা ছিল উনিশশো পঁয়তাল্লিশ সালের পাঁচই ডিসেম্বর। মার্কিন নৌবাহিনীর পাঁচটি টর্পেডো বোমারু বিমান, যা ফ্লাইট নাইনটিন নামে পরিচিত ছিল, ফ্লোরিডা থেকে একটি প্রশিক্ষণ মিশনের জন্য উড়েছিল। বিমানগুলোতে ছিলেন অভিজ্ঞ পাইলট আর ক্রিউ। উড়নের কিছুক্ষণ পর থেকেই কন্ট্রোল টাওয়ারের সঙ্গে তাদের যোগাযোগের সমস্যা দেখা দেয়। পাইলটদের শেষ বার্তাগুলো ছিল বিভ্রান্তিকর। তারা বলছিলেন কম্পাস কাজ করছে না, তারা কোন দিকে যাচ্ছেন বুঝতে পারছেন না, আর সমুদ্রের অবস্থাও যেন কেমন অদ্ভুত। এরপর সব চুপ। পাঁচটি বিমান আর তাদের চোদ্দ জন আরোহী চিরদিনের জন্য হারিয়ে গেলেন। তাদের খোঁজে পাঠানো একটি উদ্ধারকারী বিমানও তেরো জন ক্রিউসহ উধাও হয়ে যায়। কোনো বিমানের ধ্বংসাবশেষ, কোনো যাত্রীর দেহ কিচ্ছু পাওয়া যায়নি। যেন বিশাল আকাশ তাদের গিলে ফেলেছে। এই একটা ঘটনাই যথেষ্ট ছিল মানুষের মনে ভয় ধরিয়ে দেওয়ার জন্য। কিন্তু এখানেই শেষ নয়, তালিকাটা বেশ লম্বা।
উনিশশো আটচল্লিশ সাল, সান হুয়ান থেকে মিয়ামি যাওয়ার পথে বত্রিশ জন যাত্রীসহ একটি ডগলাস ডিসি থ্রি বিমান নিখোঁজ হয়ে যায়। আবার ধরুন উনিশশো তেষট্টি সালের ঘটনা, মেরিন সালফার কুইন নামের এক বিশাল ট্যাঙ্কার জাহাজ উনচল্লিশ জন ক্রিউ নিয়ে একেবারে অদৃশ্য হয়ে যায়। কোনো বিপদ সংকেত নেই, কোনো শেষ বার্তা নেই, কিচ্ছু না। এইসব ঘটনা বছরের পর বছর ধরে নানা রকম জল্পনার জন্ম দিয়েছে। কেউ বলেছেন এখানে ভিন্ন গ্রহের প্রাণীরা আসে, তাদের শক্তিশালী চৌম্বক ক্ষেত্র জাহাজ বা বিমানকে টেনে নেয়। কেউ বা আবার মনে করেন এখানে সমুদ্রের গভীরে অন্য কোনো মাত্রায় যাওয়ার দরজা বা পোর্টাল আছে যেখানে সব কিছু হারিয়ে যায়। কিন্তু বিজ্ঞান কি বলে? বিজ্ঞানীরা কি এইসব অলৌকিক ব্যাখ্যা মেনে নিয়েছেন? মোটেই না। বিজ্ঞানীরা এই রহস্যের পর্দা উন্মোচন করতে চেয়েছেন যুক্তি আর তথ্য দিয়ে। তাদের মতে বারমুডা ট্রায়াঙ্গেলের বেশিরভাগ দুর্ঘটনার পেছনে রয়েছে কিছু শক্তিশালী প্রাকৃতিক কারণ। প্রথমত, এই অঞ্চলের আবহাওয়া। এখানে আবহাওয়া অত্যন্ত খামখেয়ালি। এই মুহূর্তে হয়তো ঝলমলে রোদ, কিন্তু কয়েক মিনিটের মধ্যেই ভয়ঙ্কর সামুদ্রিক ঝড় বা হ্যারিকেন শুরু হয়ে যেতে পারে। এই হঠাৎ পরিবর্তন আধুনিক প্রযুক্তি ছাড়া বোঝা খুব কঠিন ছিল। দ্বিতীয় কারণটি আরও চমকপ্রদ। এই অঞ্চলে গালফ স্ট্রিম নামে একটি অত্যন্ত শক্তিশালী সমুদ্র স্রোত বয়ে চলে। এই স্রোত এতটাই তীব্র যে কোনো জাহাজ বা বিমান দুর্ঘটনার কবলে পড়লে তার ধ্বংসাবশেষকে কয়েক ঘন্টার মধ্যে শত শত মাইল দূরে ভাসিয়ে নিয়ে যেতে পারে। ফলে উদ্ধারকারী দল সঠিক জায়গায় কিছুই খুঁজে পায় না। আরেকটি বৈজ্ঞানিক তত্ত্ব বেশ আলোড়ন সৃষ্টি করেছিল, সেটি হলো মিথেন হাইড্রেটের তত্ত্ব। সমুদ্রের তলদেশে কিছু জায়গায় বিশাল পরিমাণে মিথেন গ্যাস জমাট বেঁধে থাকে। কোনো ভূতাত্ত্বিক কারণে যদি সেই গ্যাস হঠাৎ করে বেরিয়ে আসে, তাহলে তা জলের ঘনত্বকে অসম্ভব কমিয়ে দেয়। ফলে সেই জায়গার ওপর দিয়ে যাওয়া কোনো জাহাজ তার প্লবতা হারিয়ে ফেলে এবং কিছু বোঝার আগেই অতল সমুদ্রে তলিয়ে যেতে পারে। তবে সবচেয়ে সাধারণ এবং সম্ভবত সবচেয়ে বিশ্বস্ত ব্যাখ্যাটি হল মানবিক ভুল এবং যান্ত্রিক ত্রুটি। পঞ্চাশ বা ষাট বছর আগের প্রযুক্তি আজকের মতো উন্নত ছিল না। অনেক সময় পাইলট বা জাহাজের ক্যাপ্টেনদের সামান্য একটি ভুলই ভয়াবহ বিপদ ডেকে আনত। আর এই অঞ্চলটি যেহেতু খুব ব্যস্ত একটা পথ, তাই স্বাভাবিকভাবেই এখানে দুর্ঘটনার সংখ্যা অন্যান্য শান্ত এলাকার চেয়ে একটু বেশি। মার্কিন কোস্টগার্ড যারা এই অঞ্চলে উদ্ধার কার্যের দায়িত্বে থাকে, তাদের রিপোর্ট অনুযায়ী বারমুডা ট্রায়াঙ্গেলে অস্বাভাবিক কিছু নেই। তারা মনে করে এখানকার দুর্ঘটনাগুলোর সংখ্যা অন্যান্য ব্যস্ত এবং দুর্যোগপ্রবণ সমুদ্র এলাকার চেয়ে বেশি নয়, বরং কিছু লেখক আর গণমাধ্যম সাধারণ দুর্ঘটনাগুলোকে রং চড়িয়ে একটি রহস্য তৈরি করেছে। তাহলে প্রশ্ন আসতেই পারে, ফ্লাইট নাইনটিনের কি হয়েছিল?
পরবর্তীকালের গবেষণা থেকে জানা যায়, সেদিন আবহাওয়া আসলেই খুব খারাপ ছিল এবং ফ্লাইট লিডারের কম্পাস হয়তো ঠিকমতো কাজ করছিল না। দিক হারিয়ে তারা হয়তো জ্বালানি শেষ হয়ে যাওয়ার পর সমুদ্রে আছড়ে পড়েছিলেন। আর তাদের খোঁজে যাওয়া উদ্ধারকারী বিমানটির একটি নির্দিষ্ট মডেলের বিমানে বিস্ফোরণের ইতিহাস ছিল। সম্ভবত মাঝ আকাশে বিমানটি বিস্ফোরিত হয়েছিল। আজকের দিনে স্যাটেলাইট, জিপিএস আর উন্নত র্যাডার প্রযুক্তির যুগে বারমুডা ট্রায়াঙ্গেলে নিখোঁজ হওয়ার ঘটনা প্রায় শোনা যায় না। প্রযুক্তি আমাদের সেই ভয়কে জয় করতে সাহায্য করেছে। তবুও বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য মানুষের মনে আজও বেঁচে আছে, কারণ শায়দ আমরা রহস্য ভালোবাসি। অজানা কোনো কিছুর প্রতি আমাদের একটা সহজাত আকর্ষণ আছে। বিজ্ঞান হয়তো অনেক প্রশ্নের উত্তর দিয়েছে, কিন্তু সমুদ্র আজ তার গভীরতায় অনেক কথা লুকিয়ে রেখেছে। যে জাহাজ বা বিমানগুলো হারিয়ে গেছে, তাদের শেষ মুহূর্তের কাহিনীটা ঠিক কী ছিল, সেই সত্যিটা হয়তো চিরকাল ওই অতল নীল জলের নিচেই চাপা পড়ে থাকবে। আর এই না জানা অধ্যায়টাই বারমুডা ট্রায়াঙ্গেলকে এত জীবন্ত করে রেখেছে।
তাহলে দেখলেন তো বন্ধুরা, বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য আজও অমীমাংসিত। আপনার কি মনে হয়, এর পেছনে সবচেয়ে বিশ্বস্ত তত্ত্ব কোনটি? নিচে কমেন্ট বক্সে আপনার ধারণা জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। এমন আরও রহস্যের গল্প শুনতে কথা আর গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। খুব শিগগির ফিরছি নতুন কোনো রহস্যের খোঁজে। ধন্যবাদ।